স্বরচিত কবিতা রূপের নেশা, আবৃত্তি কণ্ঠে এম এইচ রহমান। প্রথম দেখাতেই থমকে গিয়েছিলাম। কোনো এক ভিন্ন ভুবনের ললনা, রূপকথার কোনো পরী হবে হয়তো। নজর কাড়া স্নিগ্ধতার সৌন্দর্যে মিলেমিশে একাকার হয়ে আছে। এক দেখাতেই রূপের নেশায় ডুবে গিয়েছিলাম। চোখ দুটি যেন ঝরে পড়া নীল আকাশের তারা, যার চাহনির মায়া ঘেরা স্বপ্নে ভেসে যায় মানুষ। আর ঠোঁট দুটো লাল গোলাপের ভোরবেলার শিশির ভেজা কুড়ি, নাকটি যেন কারুকার্যে গড়া কোনো শিল্পীর নিপুণ হাতের তুলি। সমুদ্র জলে ঢেউ খেলে যায়, রেশমি কাজল কালো চুল, সমস্ত দেহ অবয়বের প্রতিটি রেখা, প্রতিটি বাঁক প্রকৃতি যেন গোপনে লিখে রেখেছিল এক স্বপ্নভেদী সিংহাসনে। প্রেমে পড়া ছিল বারণ, তবুও এক দৃষ্টিতেই হৃদয় খসে পড়ল। নিজেকে বোঝাতে চেয়েও পারিনি, হয়তো অজান্তেই ভালোবেসে ফেলেছি। রাতের পর রাত কাটে, চোখে ঘুম নামে না। দিনের আলোতেও তার ঘরে বিভোর হয় মন পাড়ার উত্তাল অলিগলি। অজানা অচেনা কোনো এক নেশা, নামহীন এক অকল্পনীয় টান যেন প্রতিটি নিঃশ্বাসে ভরিয়ে রাখে তার রূপের মায়ায়। সময়ের স্রোতে পেরিয়ে গেল পাঁচ পাঁচটি বছর। কখনো ভাবিনি আর কখনো তার সঙ্গে দেখা হতে পারে আবার কোনো দিন। কিন্তু ভাগ্যের খেলা বলার সাধ্য কার আছে। হঠাৎ দেখা হয়ে গেল দ্বিতীয়বার আকস্মিকভাবেই। যেমন হঠাৎ তার রূপের নেশায় আটকে গিয়েছিলাম কোনোদিন, চমক ভরে তাকিয়েছিলাম, কিন্তু সেই রূপের নহর কোথায় হারিয়ে গেল? যে রূপের নেশায় হারিয়ে ফেলেছি নিজেকে, সেই রূপে আজ ভাটা পড়েছে অনেকটা। চোখের নিচে কালি, হাসির উজ্জ্বলতা অম্লান হয়ে গেছে, চুলে লুকিয়ে আছে সময়ের স্পর্শ। তীব্রভাবে অনুভব করেছিলাম সেদিন, রূপের সৌন্দর্য চিরকাল ধরে রাখা যায় না। হৃদয়টা তবুও বলে, ভালো লাগা তো ভালো লাগাই। হৃদয়ের কোণে আগের মতোই দোলা দেয় তার সুমধুর সুর। কতবার ভেবেছি বলবো মনের কথা, কিন্তু ঠোঁট খুলতে খুলতে সময় ফুরিয়ে যায়, শব্দগুলো জমে থাকে বুকের গভীরে, অকথিত, অপ্রকাশিত, অদৃশ্য হয়ে।
অবশেষে রূপের নেশা হয়ে জমে রইল অসমাপ্ত প্রেম আমার। একটি অধ্যায় যা শুরু হয়েছিল রূপকথার আদলে, শেষ হলো একখণ্ড নীরবতা আর কষ্টের নদীর ধারালো স্রোত দিয়ে। হয়তো শেষ হয়েও আজীবন কাউকে ভাসাতে চায়।